ফলের বাজার দর তো পুরাই আগুন, যে আসলে সব কিছুর দামই বর্তমানে খুব ঊর্ধ্বগতিতেই রয়েছে। কি অবস্থা,
আগে সব এক করে খা।
তো সবারই নাভিশ্বাস উঠে যাচ্ছে। তো এই বিষয়গুলো আসলে নিয়ন্ত্রণ বা হাতের নাগালের মধ্যে যদি দামগুলো চলে আসে তাহলে এটা আমাদের জন্য অনেক ভালো হবে মনে করি।
এক সাইজ।
ভাই আপেল কত?
আপেল আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। আর আঙুর
আঙুর সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। চারশো রাখা যায় একদম।
আলু কত রে ভাই?
সাড়ে চারশো টাকা হলো আঙ্গুর।
পঞ্চাশ টাকা যাবে না?
আনার কত? আনার
আমরা চারশো পঞ্চাশ।
আনার চারশো পঞ্চাশ। এটা কি কিছু কম টম করা যাবে?
একদম ভাই, দাম
একদম যা আছে সব একদম, আপনার উপরে বলে করে
বলাবলি করেন না? না, সাড়ে চারশো টাকা হলো আনার। আচ্ছা তাহলে দেখি কত আনার নেই। সাইজ তো বড় না,
লাল মিষ্টি, লাল লাগবে, কড়া লাল লাগবে।
কড়া লাল না, এই সে কড়া লাল। দেন তো ভাই, বলে দেন তো, বলে দেন। রাখেন ভাই, কি অবস্থা ভাই, এত দাম কেন এইটা?
না ভাই, কি না বেশি ভাই,
এই এটা তো আমার মনে হয় অনেক অনেক দাম বেড়ে গেছে যে অবস্থা। তাহলে এটা কত আসলো?
তিনশো পঁয়তাল্লিশ,
চল্লিশ রাখেন।
এই তিনশো তিনশো পঁয়তাল্লিশ আছে।
কই দিছিস? হেঁটে হেঁটে দিয়ে যা, হেঁটে হেঁটে দিয়ে যা। হয়তো অনেক দিয়ে যায়। কত হয়েছে?
সাড়ে চারশো টাকা এগুলোর কেজি, চিন্তা করা যায়। আঙ্গুরের দামও
একশো টাকা রান না, আর বাড়াই না,
সাড়ে চারশো। কমলা বেচতেছেন কত আপনারা?
কমলা আড়াইশো,
আড়াইশো টাকা।
আড়াইশো। মালটা?
মালটা আড়াইশো,
মালটা আড়াইশো। আর আপেল হলো আবার আড়াইশো।
আড়াইশো আড়াইশো।
এটা কত করে বেচেন?
আড়াইশো, তিনশো টাকা কেজি।
এ দুটা দেন, এ দুটা দেন।
দুটো দুই কেজি বলবেন।
ফলের দাম কি হঠাৎ করে বেশি হয়ে, সব কিছুরই তো দাম বেশি মনে হইতে আছে, ব্যাপার কি ভাই?
আড়াইশো আড়াইশো জানোস না কত করে বেশি? আড়াইশো টাকা দেয় আবার।
আমার কাছে মনে হচ্ছে যে আসলে সব কিছুর দাম একটু বেশি। এবং কিছু ফল কিনলাম, আপনারা দেখলেন যে দামগুলো কি অবস্থায় রয়েছে, বাজার দর। আমি যেগুলো নিলাম এখান থেকে আসলে মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর আপনার বাস স্ট্যান্ড এখানে রাস্তায়, কিন্তু আমার আমি যেখানে থাকি ওখানে আরও দাম বেশি। তাই চিন্তা করলাম দিয়ে কলেজ থেকে যাচ্ছি বাসায়, এখান থেকে নিয়ে যাই।